আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে আবার আসলাম রাজনীতি নিয়ে আলোচনা করার জন্য। আজকে আসছি দক্ষিণ এশিয়ার জিও POLITICS নিয়ে কথা বলতে। প্রথমে আসি, কিছুদিন আগে ভারত এবং পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল সেটার ফলাফল নিয়ে। সেটার ফলাফল হচ্ছে পাকিস্তান যুদ্ধে জয়লাভ করেছে। এটা আমি বলছি না, এটা বিভিন্ন পরিসংখ্যান বলছে, আমেরিকার কিছু সামরিক লোকদের কথা এবং ইউরোপিয়ান ইউনিয়নের কিছু রাজনৈতিক লোকদের কথা। তারা স্পষ্টভাবে বলে দিয়েছে সেই যুদ্ধে ইন্ডিয়া কিভাবে করুণ পরাজয় বরণ করেছে। আসুন আমরা প্রথমে আসি, ইন্ডিয়া কয়েক বছর পর পর কেন এই আক্রমণ করে। সাধারণত মোদির যখন নির্বাচনের সময় আসে তখনই ইন্ডিয়া পাকিস্তানের উপর আক্রমণ করতে যায়। এটা কেন যায়? এটা আসলে মোদি পাকিস্তানের সাথে যুদ্ধ করতে যায় না, তার ভোট ব্যাংক বাড়ানোর জন্য যায়। কিভাবে? ইন্ডিয়া হচ্ছে একটা কট্টর জাতি, কেননা পাকিস্তানে যখন হামলা করবে, পাকিস্তান মুসলিম রাষ্ট্র, তখন সেই কট্টর হিন্দুত্ববাদীর একটা চেতনা জাগে ওঠে, তখন তারা মোদিকে ভোট দিবে এই এই জন্য যে তারা মুসলিম দেশে আক্রমণ করে জয়ী হয়েছে। কিন্তু ভাগ্যের কি পরিহাস, একইভাবে দুইবার যুদ্ধ করতে গিয়ে দুইবারই পরাজয় বরণ করেছে। ফার্স্ট অফ অল কিভাবে পরাজয় বরণ করেছে আসেন, কিছুদিন আগে পহেলগামে জঙ্গি হামলার নাটক সাজিয়ে পাকিস্তানকে অভিযুক্ত করে তারা আক্রমণ শুরু করেছে পাকিস্তানে। কিন্তু পাকিস্তানের কড়া পাল্টা আক্রমণের কারণে ধারাশায়ীভাবে পরাজিত বরণ করেছে ইন্ডিয়া। কিভাবে পরাজয় বরণ করেছে সেখানে আসেন, যখন ইন্ডিয়া তাদের বিমান বাহিনী স্ট্রাইক করতে শুরু করেছে, পাকিস্তানের রাডার তাদেরকে সংকেত দিয়ে দিয়েছে, তারাও ফাইটার জেট ফ্লাই করে ফ্লাই করে দুই রাষ্ট্রের কোনো ফাইটার জেটই কারো রাষ্ট্রের মধ্যে প্রবেশ করে নাই। কিন্তু পাকিস্তানি বিমান বাহিনীরা তাদের অভ্যন্তরীণ থেকে ইন্ডিয়ার অভ্যন্তরীণে শুট করছে। এই শুট করার ফলে ইন্ডিয়ার ছয় থেকে সাতটা দামি দামি অত্যাধুনিক ফাইটার জেট একদম শেষ। এই কারণে ইন্ডিয়া তাদের সাথে আর পেরে উঠতে পারে নাই। এরপরে শুরু হয় মিসাইল হামলা। এই মিসাইল হামলায়ও পাকিস্তানের ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং তাদের পারদর্শিতার কারণে সেখানেও তারা ব্যর্থ হয়। এরপরে ইন্ডিয়া দৌড়ানি শুরু করে আমেরিকার কাছে। আমেরিকার হাতে পায়ে ধরার পরে আমেরিকা পাকিস্তানকে বলে যুদ্ধবিরতি ঘোষণা করায়। এটাই হচ্ছে ইন্ডিয়ার পরাজয়। এর কিছু বছর আগে লক্ষ্য করলে সেম জিনিসই বুঝতে পারবেন, যখন মোদির নির্বাচনের সময় আসছে, মোদি ওই ডোকলাম সীমান্ত দিয়ে আক্রমণ করতে গিয়ে সেখানে একজন পাইলট আটক হয়েছে। সে পাইলটকে পাকিস্তান ফিরিয়ে দিয়েছে এবং তাদেরকে বুঝিয়ে দিয়েছে, তোমাদেরকে আমরা অত কঠোর প্রতিপক্ষ মনে করি না, কিন্তু ইন্ডিয়া তো একটা নির্লজ্জ জাতি, তাদের লজ্জা শরম বলতে কিছুই নাই। যেই পাইলট যুদ্ধক্ষেত্রে ধরা খাইছে তারা এমনিতেই ছেড়ে দিয়েছে, আবার সেই পাইলটের গোবের স্টাইলে সবাই গোফও রাখে। কতটা নির্লজ্জ এবার বুঝেন। কিন্তু আসি মেইন টপিকসে, ইন্ডিয়া এখন আর পাকিস্তানের সাথে পারবে না। কেন পারবে না? আমেরিকা অর্থাৎ ইন্ডিয়ার বাবা আমেরিকা ইন্ডিয়াকে বলে দিয়েছে পাকিস্তানের সাথে আর যুদ্ধ চলবে না। কেন চলবে না? ইন্ডিয়াকে বলে দিয়েছে কিছুদিন আগে যে পাকিস্তান থেকে তাদের তেল ক্রয় করতে হবে এবং পাকিস্তানের যে স্বর্ণের কারখানা আছে সেটার দিকেও আমেরিকার এখন নজর। তাই আমেরিকা পাকিস্তানের সাথে ব্যবসা বাড়াবে, সে তাই পাকিস্তানের সাথে ইন্ডিয়া আর যুদ্ধে জড়াবে না, আর জড়ালেও পেরে উঠবে না এরা, ইন্ডিয়া ভালো করেই জানে। এখন আসেন ইন্ডিয়া পরবর্তী প্ল্যান কি। এই তো কিছুদিন আগে আমরা দেখলাম ইন্ডিয়াতে একটা জঙ্গি হামলা হয়েছে। এখন ইন্ডিয়া সেটা আমাদের বাংলাদেশকে অভিযুক্ত করার চেষ্টা করছে। কেন করছে? Point to be noted, point to be noted. এতে করে তারা বাংলাদেশকে অভিযুক্ত করে পাকিস্তানের মতো একটা হামলা করার চেষ্টা করবে। কেন? সেই মোদির ভোট ব্যাংকের জন্য, মোদির ভোট বাড়ানোর জন্য তারা হামলা করার চেষ্টা করবে। তাই আমাদের আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। এখন আমাদের ডিফেন্স সিস্টেম প্রয়োজন, এয়ার ডিফেন্স। কিন্তু আমরা তো যুদ্ধ চাই না, আর আমাদের যুদ্ধ করার প্রয়োজন হবে না, কেননা আমরা যুদ্ধবাজ নয়, আমরা কট্টরপন্থীও নয়, আমরা শান্তপ্রিয় দেশ। কিন্তু আমাদের ডিফেন্স করার অধিকার আছে, এজন্য আমাদের এয়ার ডিফেন্স প্রয়োজন। তারা তাদের বায়ু শক্তি দেখাবে আর আমরা আমাদের ভালো মানসিকতা দেখাবো দেখাবো। কিন্তু আমাদের পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে আমাদের আর কিছুই করার থাকবে না। ইন্ডিয়া আমাদের অনেক আগে হামলা করতো, কিন্তু কিছু কারণে হামলা করতে পারে না। ফার্স্ট অফ অল আমাদের সাথে চীনের সাথে যে চুক্তি হয়েছে, চীন আমাদের অত্যাধুনিক অস্ত্র এবং সবচেয়ে মূল্যবান ইলেকট্রনিক ওয়ারফেয়ার এগুলা দিয়ে সহায়তা করার সম্ভাবনা আছে, যার কারণে ইন্ডিয়ানরা ভয় পাচ্ছে। দ্বিতীয়ত তুরস্ক, তুরস্কের সাথে আমাদের সাময়িক চুক্তি আছে, যুদ্ধকালীন সময়ে তুরস্ক আমাদের সর্বাধিক দিয়ে হেল্প করবে। এরপরে চূড়ান্ত সমস্যা হচ্ছে ইন্ডিয়ার, সেটা হচ্ছে পাকিস্তান। যুদ্ধ লাগার সাথে সাথেই চলে আসবে আমাদের পাকিস্তান আমাদেরকে হেল্প করার জন্য। এটা হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে বড় ভয়। তারপরেও আমাদের সেলফ ডিফেন্স সেলফ ডিফেন্স করার জন্য আমাদের সেই পরিমাণ অস্ত্র প্রয়োজন।